তাকবীর। আল্লাহু আকবার। মার্কা আছে কোন সে প্রতীক? আরো জোরে। জোর হলো না, সবাই বলো জামাতের। আরো জোরে। সাইদুল স্যারের, মিজানের ভাইয়ের, সদরুল ভাইয়ের, আফসার স্যারের, জয়নাল ভাইয়ের, আকবর মাওলানার। তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি আপনারা কি বক্তব্য শুনতে শুনতে ঘুমায় যাচ্ছেন নাকি? আলহামদুলিল্লাহ, যেতে বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। আজকে বিশেষ করে চার নম্বর ওয়ার্ড, যেটা সিংড়া পৌরসভার প্রাণকেন্দ্র মনে করি, যেখানে অনেক সম্ভ্রান্ত মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, অনেক জনদরদি মানুষ এখানে বাস করে। সেখানকার প্রিয় নেতা, এইখানকার কাউন্সিলর প্রার্থী, আমাদের সংগঠনের এই চার নম্বর ওয়ার্ডের দায়িত্বশীল জনাব রুস্তম আলী যে কথাগুলো আজকে প্রথমেই বললেন, আমি তার উত্তরে এটুকুই বলবো যে এখানে আসলে এটা মেয়রের কাজ ছিল, কিন্তু আমরা চাচ্ছিলাম স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক এবং জনপ্রতিনিধিরাই দায়িত্বগুলো সঠিকভাবে পালন করুন, যাতে এমপি সাহেবের সব জায়গায় হস্তক্ষেপের দরকার নাই। এমপি সাহেব পদক্ষেপ নিতে পারেন, অভিভাবকত্বের দায়িত্ব পালন করতে পারেন, কিন্তু স্থানীয় সরকার তারা যেন সঠিকভাবে, স্বচ্ছভাবে, অবাধে কাজ করতে পারে সেই সুযোগ দিতে হবে ইনশাআল্লাহ। আসলে আমাদের দেশে এই ব্যবস্থাপনা দেখে নেই, সব জায়গায় মনে হয় যে এমপির কাজ এটা, আসলে না, এগুলো মেম্বার, কাউন্সিলর সব ভাগ ভাগ করে দেওয়া হচ্ছে, স্থানীয় সরকারের কাজ। আর এমপির মূল কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, জনবান্ধব আইন প্রণয়ন করা, নীতি নির্ধারণ করা এবং দেশকে দিক নির্দেশনা দেওয়া, জাতিকে যাতে উন্নত জাতি হয় সে ব্যাপারে তার লজিস্টিক সাপোর্ট দেওয়া, সেখানে একটা দার্শনিক ভূমিকা পালন করা। কিন্তু আমাদের দেশে এটা এখনো সম্ভব হয়নি, আমাদের মাইন্ড সেট আপ সেভাবে গড়ে ওঠে নাই। কাজে আমি মনে করি যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেয়, যদি আল্লাহর রহমতে জনগণের সমর্থনে আমরা সরকার গঠন করতে পারি, তাহলে প্রত্যেকেই প্রত্যেক মানুষের মর্যাদা এবং অধিকার ফিরিয়ে দেওয়া হবে এবং স্থানীয় সরকারকে আমরা ক্ষমতায়িত করব, আমরা গুরুত্বপূর্ণ করব, গুরুত্বহীন করা হবে না কাউকে।
আপনারা কি এই কথা বুঝতে পারছেন? যাতে আমার এখানে জলাবদ্ধ হয়, এখানে বৃষ্টি হলে পানি যদি সরে না যায়, এ ব্যর্থতা কার? সকলের ব্যর্থতা। এইখানে একদম যিনি থাকবেন সর্বোচ্চ তারও ব্যর্থতা, এখানে যিনি দায়িত্ব থাকবেন, এখানকার যিনি জনপ্রতিনিধি থাকবেন, চার নম্বর কাউন্সিলর থাকবে চার নম্বর ওয়ার্ডের, তারও এটা ব্যর্থতা। সুতরাং আসুন আমরা সকল ব্যর্থতাকে ঘুচিয়ে নতুন করে বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। আমরা চুয়ান্ন বছর দেখেছি, আমরা দেখেছি বাকশালী শাসন, গণতন্ত্রের নাম করে সে স্বৈরতন্ত্র কিভাবে চেপে ধরেছিল, কিভাবে একদলীয় স্বৈর শাসন চলেছিল সে শাসন আমরা দেখেছি। আমরা দেখেছি অনেক অবৈধ শাসন, অনেকেই হ্যাঁ না ভোট দিয়ে সেটাকে বৈধতা দিয়েছে, কিন্তু এখন তারা হ্যাঁ না ভোট দিতে গেলে বলে আলু ব্যবসায়ীরা খুব বেকায়দা পড়বে, ওই টাকা খরচ না করে আলুর প্রেমে তারা অস্থির হয়ে যাচ্ছে। তা আমি মনে করি এই চিন্তা ভাবনাগুলো খুব অনেক চিন্তা। বাংলাদেশের মৌলিক সমস্যা সেই বাহাত্তরের সংবিধান, সেটাকে ছুড়ে ফেলে দেওয়া উচিত ছিল। যে সংবিধান ফাঁসিবাদ তৈরি করে, যে সংবিধান মানুষকে জনবান্ধব করে না, যে সংবিধান স্বৈরাচার তৈরি করে, বারবার স্বৈরাচার পতনে আন্দোলন করতে যে এই দেশের মানুষ আর কত রক্ত দিবে? উনিশশো নব্বই সালে আমরা স্বৈরাচার পতনে আন্দোলন করেছিলাম কিনা মনে আছে? আমরা স্বৈরাচার, পতিত স্বৈরাচার হুসেইন মোহাম্মদ এরশাদকে ছয়ই ডিসেম্বর উনিশশো নব্বই সালে পতন করানো হয়েছিল, তাকে রেজিগনেশন দিতে রেজিগনেশন দিতে বাধ্য করা হয়েছিল। আমরা তিন দলীয় জোট এবং জামাতের রূপরেখা অনুসারে দেশে একটি আমরা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার নিয়োগ করা হয়েছিল। সেই কেয়ারটেকার সরকারের প্রধান ছিলেন বিচারপতি শাহাবুদ্দিন। আমাদের সহযোগিতায় আমাদের সহযোগিতায় বেগম খালেদা জিয়া প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হয়েছিলেন, আপনাদের জানা আছে। তারপর তিনি ক্ষমতায় যাওয়ার পরে যখন বিল পাশের কথা হলো, কেয়ারটেকার সরকার বিল, তখন তার আপত্তি হলো। তিনি বললেন যে দেশে আসলে নিরপেক্ষ বলে কিছু নাই, পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হতে পারে না। আমরা এরকম কথার প্রতিবাদ করেছিলাম এবং আমরা সে সময় আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কেয়ারটেকার সরকার বিল পাশের জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে করে চেষ্টা করেছি। বিরোধী দলগুলো সব ঐক্যবদ্ধ ছিল, শুধুমাত্র সরকারি দলের একগুঁয়েমির কারণে আমাদেরকে বাধ্য হয়ে রাজপথে নামতে হয়েছিল। সংগ্রামী ভাইরা, সবকিছু ভুলে গেলে চলবে না। যারা সেই সময় যদি এই কেয়ারটেকার সরকার বিলটা তখন পাশ করা হতো, এটা সমস্যা হতো না। আজকেও যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, আজকেও যদি গণভোটকে অস্বীকার করা হয়, যদি জুলাই আন্দোলনকে অস্বীকার করা হয়, আবার সেই জেল হাউসে কত হবে, আবার নতুন স্বৈরাচারের উদ্ভব হতে বেশি সময় লাগবে না। সুতরাং আসুন, বারবার এই দেশের আর রক্তক্ষরণ চাই না, হৃদয়ের রক্তক্ষরণ শুধু নয়, জাতি আর কত শহীদ দেবে, কত রক্ত দিলে তাদের পেট ভরবে। প্রিয় ভাইরা, এই রক্ত খেকো মানুষরা শুধু নিজের কথা চিন্তা করে, জাতির কথা চিন্তা করে না। সুতরাং আমার যেহেতু সময় কম, এশার নামাজ একটু পরে আজান হতে পারে, আমি সংক্ষেপে কয়েকটি বিষয়ে কথা বলতে চাই। প্রথমত হলো যে আজান কি সাতটায় হবে না পৌনে সাতটায়? সাতটা আজান হবে। আচ্ছা ঠিক আছে, সাতটার মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ। আছে তো আমার আমার ইয়ে। তো সংক্ষেপে দুটো কথা বলতে চাই। সেটা হলো যে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে বারবার, আপত্তি তাদের। এত আপত্তি কেন? সংস্কারের ব্যাপারে এত আপত্তি কেন? গোটা জাতি চাচ্ছে যেটা দুই পক্ষ তো আপনারা একত্রিশ দফার মধ্যে দিচ্ছেন, উভয় উচ্চ কক্ষে এবং নিম্ন কক্ষ। সেখানে যদি দেওয়া হয় যে উচ্চ কক্ষে পিআর হবে, সবাই মানলো, আপনারা দিলেন নোট অফ ডিসেন্ট। তো এইসব নোট অফ ডিসেন্ট গুলো আমি ধন্যবাদ দেই অন্তর্বর্তীকালীন সরকারের, সকল নোট অফ ডিসেন্ট ডিলিট করে দেওয়া হয়েছে। এটা কি আমাদের আন্দোলনের ফসল কিনা? কাজে আপনারা মনে করেন না যে আন্দোলনে হারে গেছে আমরা, বরং গণভোট হয়েছে তো যেদিনই হোক, এবং এই নোট অফ ডিসেন্ট গুলোকে ডিলিট করা হয়েছে। সুতরাং আন্দোলনের কিছু সফলতা পাওয়া গেছে। আরেকটি সফলতা হতো যদি এইটা আগে দেওয়া হতো। এখন তারা বলছে দেশ একটা গরিব দেশ, কাজে একসাথে হলে ক্ষতিটা কি, কিন্তু গণভোটকে অস্বীকার করার কোনো সুযোগ আর রাখা হয়নি। এবং তারা কোনোদিনও দুঃস্বপ্ন আর দেখতে পারে না, ফ্যাসিবাদের দুঃস্বপ্ন। সেই ষোলো বছর কাটাবো, দশ বছরের মধ্যে দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, দুই টার্মে বেশি। তারপরও তাদের নোট অফ ডিসেন্ট, এত নোট অফ ডিসেন্ট দেওয়া জাতি আর সহ্য করবে না। এই জাতি রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, কারো ডিকটেশন সহ্য করার জন্য নয়, কারো রক্তচক্ষু সহ্য করার জন্য নয়। সুতরাং আসুন, সামনে বেশি দিন দেরি নাই, আমরা একটা নতুন মন্ত্রে উজ্জীবিত হই। একমাত্র আল্লাহর আইন যেটা নিরপেক্ষ হতে পারে, কোন মানব রচিত আইন কোনোদিন নিরপেক্ষ হয় না, কোন জাতির জন্য সেটা কল্যাণ বয়ে আনে না দীর্ঘস্থায়ী ভাবে। আল্লাহর আইন যারাই মানে, যে জাতি মানে, সে জাতি উন্নত হয়ে যায়। এ ব্যাপারে কারো দ্বিমত আছে? সুতরাং আসুন আল্লাহর আইনের পক্ষে, আল্লাহর আইন বাস্তবায়নের পক্ষে যোগ্য, দক্ষ এবং বলিষ্ঠ নেতৃত্ব, সুশৃঙ্খল নেতৃত্ব দরকার। নিজের দলের মধ্যে যদি শৃঙ্খলা না বিধান করতে পারেন, তাহলে রাষ্ট্রের দায়িত্ব পাইলে আপনি কি শৃঙ্খলা বিধান করবেন? সুতরাং আসুন আমরা একটা সুশৃঙ্খল সুন্দর দলকে দায়িত্ব দেই সরকার গঠনের, যেন তারা এই দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে এবং একটা দেশের আস্থাভাজন নেতৃত্ব দেয়, যেন দেশের দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সকল সমস্যা মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ স্যারকে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, চার নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই উঠান বৈঠকে।